ঘুরতে গেলাম অসম্ভব সুন্দর এক মন্দিরে। তো চলুন মন্দিরের ভিতরে কী করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো সেখানে ইতিমধ্যে চলছে দারুণ কীর্তন। তো কীর্তন শেষে আমরা খাওয়া দাওয়া শেষ করব, তারপরে কিছুক্ষণ থেকে তারপরে আমরা বের হব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার সাথে শ্যামলী আছে, আমার ননদ আছে, আমার হাজব্যান্ড আবির্ভা আছে। তো আর ওখানে আছে অনেক মানুষের সমাগম। তো আছে আমার ভাগ্নে। সকলকে নিয়েই আমি সুন্দর একটা ভিডিও ধারণ করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা একটা তীর্থস্থান, এখানে অনেকেই এসে ঘুরে যান, ভ্রমণ করে যান, কিন্তু এই জায়গাখানির অমূল্য রহস্য কেউ জানেন না। এখানে এই মন্দিরে ঠাকুর স্বয়ং। তো এই মন্দিরটি রাধা মাধব মন্দির, খুব সুন্দর একটা মন্দির এবং চারদিকে অনেক গাছগাছালিতে পরিপূর্ণ, একটা সুশীতল বাতাস প্রবাহিত হচ্ছে। বেশ ভালো লেগেছে। এই সুন্দর একটা পরিবেশে আমরা এখন খেতে বসেছি। আর মন্দিরগুলোতে এভাবেই খাওয়া হয়। তো আসলে এভাবে বসে সকলের সাথে খাওয়ার মজাটাই একটা আলাদা একটা মজা। তো বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম। দুপুর হতে না হতে এখানে প্রচুর মানুষ আসে। সকলকে এভাবেই প্রসাদ বিতরণ করেন। আর আজকে একটা অনুষ্ঠানও আছে, সেজন্য সেখানে অনেক মানুষের সমাগমও ঘটেছে। তো এই মন্দিরে আছে একটা কামধেনু, তো সেটিও আপনাদের সাথে শেয়ার করব। কামধেনু মানে হলো গরু। তো যে গরু, অর্থাৎ যে গরুর দুধ পান করে আমাদের শ্রীকৃষ্ণ ছোটোবেলায় অনেক ভালো ছিলেন বা দুধ পান করতেন, সেই গরুটির নাম হলো কামধেনু। তো ওই গরুটির সাথে শ্রীকৃষ্ণ বিচরণ করতেন, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মন্দিরের যে সামনের ফটক, সেখানে বসে একটু ছবি নিয়েছিলাম, কারণ মন্দিরের ভিতরে আর প্রবেশ করা যাবে না, ঠাকুর এখন শয়নে আছেন। তো ইতিমধ্যে পূজা হয়ে গেছে, সকলে প্রসাদ নিচ্ছে, তো আমিও প্রসাদ পেয়েছি। এখন আমি মন্দিরের পাশেই বসে আছি, বেশ ভালো লাগছে। কিছুক্ষণের মধ্যে আমি মন্দিরটা ঘুরে দেখব। দেখুন আছে এখানে একটা শান বাঁধানো পুকুর, বেশ ভালো লেগেছে। আশেপাশের পরিবেশ তো অত্যন্ত চমৎকার। তো এরপর পরে আমরা সেখান থেকে বের হয়ে যাব। তো আমরা সকলেই এখন পাশাপাশি আছে। তো কিছুক্ষণের মধ্যে দেখুন এখান থেকে সকলে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। তো আমরা যেহেতু দেখতে গিয়েছিলাম সেজন্য আমরা একটু আশপাশটা ঘুরে দেখব। আর মন্দিরের ভিতরে এখনও কিন্তু অনেক মানুষ আছে। দেখুন বাইরের পরিবেশটি অনেক সুন্দর। এটা মন্দির থেকে বের হওয়ার পথ। তো দেখুন এই পথ ছায়া সুনিবিড়, আর ছোট্ট একটা প্রশান্তির বাতাস আমাদেরকে বুলিয়ে দিচ্ছিল। যদিও এখন শীতের মৌসুম, তবে খুব রোদ পড়ছিল, খুব গরম লাগছিল, আর একটা হালকা বাতাস আমাদেরকে শান্ত করেছে, বেশ ভালো লেগেছে। তো এখানটাতে দাঁড়িয়েও আমরা কিছু ছবি ভিডিও নিয়েছিলাম। এরপরে আমরা বের হয়ে যাব। দেখুন এই গাছটি বা এখানের পরিবেশটা অত্যন্ত ভালো লেগেছিল। তো আমরা সকলে সেখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও নিয়েছি। এরপরে আমরা এই পথ দিয়েই আমরা সামনে দিয়ে বের হয়ে যাব। দেখুন এই মন্দিরের এই গেটটা, এই গেট দিয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই গেট দিয়ে আমরা ঢুকেছি। তো এরপর পরই আমাদের আজকের মন্দির ভ্রমণ সমাপ্ত হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এখানে রাখছি। ধন্যবাদ।